আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল হান্নান, জমজম ট্রেডিং বিডি থেকে, একেবারে সুদূর আল কাসিম থেকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অত্যন্ত ফেমাস এবং কি কোয়ালিটিফুল সুক্কারি ড্রাই খেজুরটি, যেটা সরাসরি আমরা জমজম ট্রেডিং বিডি নিয়ে এসেছি। বাংলাদেশে এই খেজুর কেউ দিতে পারবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করতে পারবো, কেননা এই খেজুরটি আমরা নিজেরা যাচাই বাছাই করে দেখে শুনে আপনাদের জন্য নিয়ে এসেছি। যে খেজুরটি আমরা সরাসরি নিয়ে এসেছি সুদূর আল কাসিম থেকে। হ্যাঁ, আমি একটু উপরে র্যাপিংটা খুলে দেখালাম, দেখেন এতটা চকচকে জকজকে খেজুর, মানে এটার কালারটা যদি দেখেন পুরোপুরি গোল্ডেন কালারের খেজুরটা। হ্যাঁ, আমি তার মাঝে একটু আপনাদেরকে দেখাইনি এই খেজুরটার এক্সপায়ারি ডেটটা কবে। এই খেজুরটার এক্সপায়ারি ডেটটা যদি আপনি লক্ষ্য করেন দুই হাজার ছাব্বিশ সাল, এক এক দুই হাজার ছাব্বিশ, তার মানে এটা আসলে অনেক অনেক দিন আসলে আপনারা রেখে খেতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এই খেজুরটার আসলে একেবারে উপরের যে লুকটা আছে সেটা দেখানোর চেষ্টা করছি। মাঝামাঝি দেখেন আমি এখান থেকে কিছু খেজুর নিয়ে খেজুরের আমি বলতেছি আসলে খেজুরটা dry, কিন্তু আসলে dry বলতে কেমন, একেবারে কাঠ শুকনো, মানে খুরমা কামড় দিলে দাঁত ভেঙে যাচ্ছে এমন না। দেখেন শুকনো মানে ঝরঝরা, আস্তে চাপ দেওয়ার সাথে সাথে দেখবেন এমন ভাবে সুন্দরভাবে এটাকে ফেটে যাবে। হ্যাঁ, দেখেন এখান থেকে আরেকটা খেজুর নিলাম, এই যে খেজুরটা আমি জাস্ট এমনি একটা টিপ দিলাম, দেখতেই পাচ্ছেন। মানে dry বলতে আমরা বুঝাচ্ছি এই খেজুরটা হলো যে মুফাত্তাল যেরকম সফট থাকে সেরকম না। আপনারা যারা চান মূলত খেজুরের উপরের যে অংশটুকু দেখতে পাচ্ছেন এই অংশটুকু একটু হার্ড হবে, এইভাবে দিবেন ভেঙে যাবে। নিচের অংশটুকু অ্যাজ ইউজুয়াল মুফাত্তলের মতোই থাকবে, অ্যাজ ইউজুয়াল মুফাত্তলের মতো। দেখেন এখানে পাকা পাকা ভাব আছে, হ্যাঁ পাকা ভাবটুকু কিন্তু এখানে আছে, এবং কি ভিতরের অংশ দেখেন একেবারে ধব ধবে সাদা, মানে একেবারেই স্বচ্ছ কাকে বলে। হ্যাঁ, কারণ আমাদের একেবারেই ফ্রেশ খেজুর নিজেরা বাছাই করে নিয়ে আসি। এখানে আসলে আহ এই ধরনের আসলে পোকামাকড় বা বিভিন্ন ধরনের এক একজন এক এক রকম দেখাচ্ছে, কিন্তু আপনারা যে প্রাইজের যে ইস্যুগুলো থাকে, যে আপনি প্রাইস কিন্তু আপনি বেশি দিতে রাজি আছেন, কেন আপনি কোয়ালিটি চাচ্ছেন, যদি সেরকমটাই হয় জমজম ট্রেডিং বিডি কেন নয়। দেখেন আমি আসলে একটু আপনাদেরকে নেড়ে চেড়ে দেখাচ্ছি উপরে নিচে মানে কোন জায়গায় কেমন আছে। অনেকে বলেন যে উপরে একবার ভাঁজ দেওয়া থাকে খুব বড় বড় খেজুর, কিন্তু নিচে তেমনটা নয়। দেখেন আমি আসলে সবগুলো একেবারে ঝেড়ে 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 দেখাচ্ছি, কারণ হলো যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন যে উপরের এবং নিচের খেজুরগুলো যথাযথভাবে ঝরঝরা আছে কিনা। দেখেন একটু যদি আমি এখানে ক্লোজ করে দেখাতে চাই, তখন দেখতেই পাচ্ছেন উপরে যেমনটা দেখেছেন ঝরঝরা টাইপের খেজুর, নিচে দেখেন একই রকম একই রকম। হ্যাঁ, প্রায় কালার এবং কি খেজুরের আসলে সাইজ সবকিছু। আমি আরো একটা খেজুর নিচ থেকে ভেঙে দেখাচ্ছি, দেখেন জাস্ট হালকা চাপ দিলে ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, অনেকে হয়তো বলার চেষ্টা করছেন যে ড্রাই খেজুর মানে একেবারে শুকনো, যেগুলো বস্তা পচা, মানে সৌদিতে খুব কম রেটে সেল হয়। আসলে কিন্তু সেটা সেই খেজুর নয়। আসলে অনেকের এই ধারণাই নাই, মানে এই ধরনের জর্জরা খেজুরগুলো সৌদি আরবে পাওয়া যায়। মানে সেটা হলো যারা খুব ভালো সোর্সিং আমাদের মতো করে বাগানে গিয়ে গিয়ে ঘুরে কোয়ালিটি ফুল মানে খেজুরগুলো যারা পায় তারাই মূলত আনতে পারে। এছাড়া আসলে কারো পক্ষে সম্ভব না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো বাংলাদেশে কারো কাছে এই খেজুর পাবেন না ইনশাআল্লাহ, কারো কাছে এই খেজুর পাবেন না। এই ধরনের জর্জরা এবং কি কোয়ালিটি ফুল হতে হবে, জর্জরা তো হবেই, কিন্তু সাথে কোয়ালিটিটা থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট জমজম ট্রেডিং বিডির এই সুক্কারি খেজুরের মতো। এমন একজনের কাছেও একটি খেজুর ইনশাআল্লাহ পাবেন না। যারা যারা নিতে চাচ্ছেন এখনই জমজম ট্রেডিং বিডিতে আমাদের দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন Zamzam trading B D dot com.